নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অভূতপূর্ব সাফল্য, চব্বিশ ঘন্টার মধ্যে দুটো খুনের আততায়ীদের আটক করে সাড়া ফেলে দিয়েছে আসানসোল শিল্পাঞ্চলে। শুক্রবার সকালে আসানসোল দক্ষিণ থানায় ডামরা এলাকার জঙ্গল থেকে উদ্ধার করা হয় এক আঠারো বছরের কিশোরীর মৃতদেহ। প্রথমে পরিচয় না পাওয়া গেলেও অনুমান করা হয় তাকে গণধর্ষণ করে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে কিশোরীর নাম রূপা পাসওয়ান, উনিশ বছর বয়স, বাবার নাম কিশোর পাসওয়ান, গোপালমাঠ রেল কলোনির বাসিন্দা। কিশোরী বেনাচিতির নেতাজি হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। তার সাথে জামুরিয়ার বাসিন্দা রাকেশ পাসওয়ান প্রেমের সম্পর্ক ছিল। পরিবার সূত্রে জানা যায়, আঠাশ তারিখে সকালে স্কুল যাবার নাম করে খাবার খেয়ে বাড়ি থেকে বার হয়, কিন্তু বিকেল পর্যন্ত বাড়ি না আসতে চিন্তায় পড়ে প্রতিবেশীদের সাহায্য নিয়ে দুর্গাপুর থানায় নিখোঁজের মামলা করা হয়। রূপা পাসওয়ানের বাবা কিশোর পাসওয়ান জানায়, তার মেয়ে স্কুলে যাবার সময় তার কাছে রাকেশের ফোন আসে, সম্ভবত তার সাথে দেখা করতে গিয়েছিল। পুলিশ রাতে কিশোর পাসওয়ানকে জানায় তাদের মেয়ের মৃতদেহ পাওয়া গেছে এবং কিশোরের বক্তব্য অনুযায়ী শুক্রবার রাতে জামুরিয়া থেকে রাকেশ পাসওয়ানকে আটক করে এবং শনিবার তাকে আদালতে পাঠিয়ে রিমান্ডে নেয়। পুলিশের সন্দেহ রাকেশের সাথে আরও কয়েকজন ছিল। আবার শুক্রবার রাতে সাড়ে দশটা নাগাদ কুলটি থানায় নিয়ামতপুর রহমত পাড়াতে গুলি করে খুন করা হয় জাভেদ বাড়ি নামে পৌর নিগমের অস্থায়ী কর্মীকে। প্রাথমিক তদন্তে জমি সংক্রান্ত মামলায় খুন করা হয়েছে জানা গেলেও শনিবার সকালে পুলিশ ইন্তেখাব আলাম নামে এক ব্যক্তিকে আটক করে আদালতে পাঠিয়েছেন।
আপনার কেন গ্রেপ্তার করলো?
হয়েছে হয়েছে হয়েছে।
আহ, দুপুর একটা কুড়ি নাগাদ আমার আসানসোল সাউথ থানাতে একটা খবর আসে যে দামড়ার পলাশবাগান এরিয়ার জঙ্গলে একটি আহ, মহিলার ডেড বডি পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে আমার আসানসোল সাউথ থানা থেকে অফিসার সেখানে পৌঁছায় এবং আমরা ওখানে ভিডিও ফটোগ্রাফি করে যা প্রসিডিওর আছে সেটা করে ডেড বডিটা আমরা ওখান থেকে নিয়ে হসপিটালে যাই। হসপিটালে ডেড বডিটা মৃত বলে ঘোষণা করা হয়। তো তখনও পর্যন্ত ডেড বডিটা আমাদের কাছে আননোন ছিল। তো পরে আহ, গতকালই রাত্রে এটা আহ, দুর্গাপুরের গোপালমাঠ এরিয়ার একজন নন্দকিশোর পাসওয়ান আমাদের কাছে আসে, এসে বলে, আহ, ছবি দেখে আইডেন্টিফাই করে যে মেয়েটি আমার মেয়ে, যে উনিশ বছরের মেয়ে রুমা পাসওয়ান, এ গত আঠাশ তারিখে আহ, বাড়ির থেকে স্কুল যাব বলে বেরিয়েছিল এবং বাড়ি ফেরেনি বলে লোকটি আমাদের কাছে একটি অভিযোগ করে এবং আহ, সে অভিযোগ করে যে আমার মেয়ের আহ, রাকেশ পাসওয়ান বলে একটি ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা আছে, দামড়া এরিয়ায় বাড়ি, তো সেই ছেলেটি এই কাণ্ড ঘটিয়েছে বলে আমি মনে করি। তো আমরা একটা স্পেসিফিক কেস করি, মার্ডার কেস হয়। মার্ডার কেস করে আমরা ইনভেস্টিগেশন শুরু করি এবং আহ, এই গত রাতেই ভোর রাতে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা যে আ- আসামি আছে রাকেশ পাসওয়ান, তাকে আমরা গ্রেপ্তার করি। সে আমাদের কাছে কনফেস করে যে মেয়েটির সঙ্গে তার প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল বিগত আড়াই বছর ধরে এবং মেয়েটির অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যায় বা মেয়েটি এখন এর সঙ্গে সম্পর্ক রাখতে আহ, অনিচ্ছুক হওয়াতে এ এই মেয়েটিকে এইভাবে নৃশংসভাবে ওই জঙ্গলে নিয়ে গিয়ে মার্ডার করে। এর কথা মতো আমরা সকালবেলা মেয়েটির স্কুল ব্যাগ এবং স্কুল ইউনিফর্মও আমরা রিকভারি করি, করে সিজ করি। একে আমরা আজকে কোর্টে পাঠিয়েছিলাম, আমরা একে পিসি পেয়েছি, পুলিশ কাস্টাডিতে পেয়েছি। আরও কিছু ইনভেস্টিগেশনের বাকি আছে, সেগুলো চলছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Randapur स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
আপনাকে কেন গ্রেপ্তার করলো? বসুন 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 বসুন। আমাকে বসে, আমাকে বসে, আমাকে। আপনাকে কেন গ্রেপ্তার করলো?
मारा गया है सैयद जावेद बारी को और एक आसिफ और ज़फ़रानाज बोलकर वही लोग वही लोग ही मरवाई है मेरा हस्बैंड को। मेरा हस्बैंड बहुत सीधा इंसान था, बहुत शरीफ इंसान था।
एक महीना से धमकी मिला था
एक महीना से धमकी मिला था। वो रोड पे गए थे, अपने फ्रेंड के पास गए थे रोड पे, उधर से आ रहे थे, वापसी में ऐसे ही घूमने के लिए गए थे, वापसी में आ रहे थे तो वहीं कुआं के पास गोली मार दिया गया है।
कि जान से मार देंगे, नियामतपुर आएगा तो। घूमने गए थे।
और मेरा हस्बैंड बहुत सीधा, बहुत शरीफ इंसान है, उसके ऊपर गलत गलत ब्लेम लगाया गया है कि इसका ज़मीन बेचा, उसका ज़मीन बेचा। वो किसी का ज़मीन नहीं बेचे थे, उनका ज़मीन उनका ज़मीन वो फराह नाज और उसका हस्बैंड आसिफ खान मिल करके वो लोग ज़मीन बेचा है।
उसके बाप का सब बेचा, उसके बाप का सब भेजा भेजा सिलीगुड़ी।
ज़मीन।
দৌড়ে আসলাম, দেখে পরে ওকে গাড়িতে তুলে আমরা পাঠা দিলাম হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে আমরা শুনতে পেলাম যে মারা গেছে। কিন্তু এটা পারিবারিক ঝামেলা আছে, পারিবারিক নিয়ে এটা খুব আমরা বিশ্বাস আছে কি কোনো হাইওয়ে করে একটু কন্ট্যাক্ট করে একে মারা হয়েছে। সেই জন্যে এটা মানে আমরা এমনি লোক ছিল না, ও যে খুব পয়সা আছে, খুব মানে পলিটিক্যাল বেসেস আছে, কিছু নাই, একটু সাধারণ লোক আছে। কিন্তু আমাদের খুব দুঃখ বিষয় আছে, এরকম ঘটনা আমাদের ওয়ার্ডে হয়ে গেছে। এটা আমাকে পুলিশকে আমরা এক্সামিন করে বলেছি।
নিউজ, সত্যের পাশে, সময়ের।